দেখো গাঁদা ফুলগুলো একটু দেখো, সকালের রোদে দেখো এত ঝলমল করছে। দেখো এই যে বেগুন গাছগুলো। আর এই যে লাল শাকগুলো তোমাদেরকে যখন বীজ বুনেছিলাম তখন দেখিয়েছিলাম, কিন্তু দেখো এটা ছায়ার জন্য হয়নি, ছোট্ট ছোট্ট হয়ে রয়েছে। আর এই যে ধনিয়া পাতাগুলোর যে বীজ ছড়ানো হয়েছিল একদম অল্প কয়েকটা হয়েছে। আর বেগুনের চারাগুলো দেখো খুব একটা বড় হয়নি, ওই জন্য আমি শেয়ার করিনি এতদিনে। আর এই যে আলু লাগিয়েছিলাম, তো দেখো এই যে শুয়ে পড়েছে আলু গাছ। দেখো এই যে লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। এটা আর একটা শাড়ির গাঁদা ফুলের গাছ। দেখো এই গোলাপ গাছটায় অসংখ্য কড়ি এসছে। দেখো গাঁদা ফুলগুলো, এই যে একটা গোলাপ গাছ কুড়ি এসছে। দেখো এই গোলাপ গাছটায় অসংখ্য কুড়ি এসছে, তোমাদের যখন ফুটবে আবারও শেয়ার করব। এই যে টিনি ফুল দেখো, এত ছোট্ট ছোট্ট ফুল না, এগুলো দেখলে ভীষণ ভালো লাগে। তো দেখো তোমাদেরও শেয়ার করি। এই গাছটায় কড়ি এসছে, ফুল হলে তোমাদের দেখাবো। দেখো এবার আমি দোপাটি গাছের চারা নিয়ে এসেছিলাম। তো তিন ধরনের দোপাটি গাছ রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এটাই হয়েছে, এটাই হয়েছে। আর এই যে ছোট গাছটা, ওই যে ওইটা, ওটা এখনো হয়নি। তো ওই গাছে ফুলটা হলে আমার মনে হচ্ছে ওটা সাদাই হবে। তো ডিফারেন্স কালার আছে, ভীষণ ভালো লাগছে। দেখো আলু গাছগুলো এখানে কত বড় হয়েছে। আলু হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো দেখো এই শাড়িটায় কি কি গাছ আছে।
শীতের সকাল, গাছপালাগুলো দেখলেও বেশ ভালো লাগে। দেখো এই যে একটা গাছ, এটাকে আমি টবে লাগিয়েছিলাম। এই যে আমার গার্ডেনে দেখো আমি বেগুন গাছ লাগিয়েছি, কিছুটা বড় হয়েছে। এই গাছগুলো খুব বেশি বড় হয় না, তারপরেই ফল দেবে। তো দেখো এই গাছটায় ফুল এসছে, গত বছরও তোমাদেরকে শেয়ার করেছিলাম। দেখো প্রকৃতির কি নিয়ম, সময় এলেই আপনিতেই ফুল ফুটতে শুরু করে দেয়। দেখো এই যে আমার তুলসীর বেদিটা আমি নতুন নিয়ে এসেছি, খুব পছন্দের একটা জিনিস আমার। আমি রোজই স্নান করে এখানে জল দিই, সন্ধ্যাবেলা ধূপকাঠি দিই, তো মনটাও শান্তি লাগে। আর এই যে আমার প্রত্যেক আমাকে হেল্প করছে কি, যে শাকগুলো তোমাদের শেয়ার করেছিলাম উনি বেছে দিচ্ছেন, তো এটা আমার ভীষণ হেল্পফুল। আর এই যে আমার অতিথি, এই দুটো গাছ আমি নিয়ে এসেছি, দু তিন দিন হলো। যে আর একটা গাছ দেখো, শীতের সকালে রোদে বসে বসে আমাকে এই উপকারটা করছেন। দেখো এই ফুলটা সবে কড়ি এসছে, তোমাদের মানে ফুলটা ফুটলে আমি স্টো ইয়েতে দেব, শর্ট ভিডিওতে আমি শেয়ার করব। এই কালারটা ভীষণ ভালো লাগে আমার। তো দেখো এই যে আমার মিনি গার্ডেন, এই যে আমার আর একটা ক্ষেত। তো এই শাকগুলো খুব ভালো হয়েছে। দেখো এই গাছটা আমি এখানে রেখেছি, এটা আমার অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। তো স্পেশাল একটা গাছ, আমার ভীষণ ভালো লাগে এই গাছটা। আর এইটা আমি কালেকশন করেছি, এক মানে এক আত্মীয়ের বাড়ি বাড়ি বেড়াতে গেছিলাম, তো সেখান থেকে আমি নিয়ে এসেছি। দেখো যত্নে সে বড় হচ্ছে, কিন্তু এইটা কি ফুল গাছ আদৌ আমি এত যত্ন করছি কিন্তু এখনো ফুল হয়নি।
দেখো আমার ছোট্ট একটা পেঁপে গাছে, এই গাছটা আমি লাগাইনি, এমনি থেকেই হয়েছে, তো ফল ধরেছে। এটাও ভীষণ আমার একটা শখের পেঁপে গাছ লাগিয়েছি, কিন্তু অনেক সময় হয়নি। তো দেখো আমি ভীষণ খুশি যে পেঁপে হয়েছে। আর দেখো এই যে অপরাজিতা গাছ, সবাই একটু অন্যরকমভাবে বড় করে, তো আমি একটা সাইকেলের রিং ছিল সেটাকে পেঁচিয়ে দিলাম, দেখি কি মানে কেমন আকার নেয়, তো সেটাও শেয়ার করব। এই যে দেখো এই গাছগুলো আমি আবার লাগিয়েছি, এই যে উচ্ছে গাছ, টমেটো গাছ, ওইখানে থানকুনি গাছ আছে, এই যে বিলাতি ধনিয়া গাছ, আর এটা কুমড়ো গাছ, আর এটা একটা ফুল, ফুল গাছ হলে তোমাদের দেখাবো। আর খুব খারাপ লাগার একটা দিক হচ্ছে, কারো যদি জানা থাকে আমাকে একটু জাস্ট বলো কমেন্ট করে কি করব আমি। এই যে কাগজ ফুল গাছ আমি অনেক টাইপের লাগিয়েছি, কিন্তু ফুল হয় না। সবার দেখি গাছে কত ফুল, কিন্তু আমার গাছগুলোতে ফুল হয় না, আমার ভীষণ কষ্ট লাগে। তো কারোর যদি জানা থাকে কি উপায় অবলম্বন করলে ফুল হবে, তো প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো দেখো এই যে এখানে আরও রয়েছে, ওটা হলুদ কালার, এটা সাদা আছে, আর ভেতরে একটা পিঙ্ক কালার আছে। তো সেটা আমি দেখাতে পারবো কিনা জানি না, ওই সাইডেই আছে পিঙ্ক কালারের গাছ। তো ফুল হয় না, ফুল না হওয়ার জন্য আমার ভীষণ খারাপ লাগে। আমি ভাবছিলাম একটা গেট করব, তো ফুলই হয় না, তো গেটের কথা ভাবতেই পারি না। এই যে গন্ধরাজ ফুল আমার হাজবেন্ড নিয়ে এসছে, ওনার খুব শখের একটা গাছ। এই যে কড়িও এসছে, দেখেছো ছোট্ট ছোট্ট কড়ি এসছে। গাছটাও রেগুলারলি জল দেওয়া হয়, এখন যেহেতু শীতের সিজন তো সব মাটিগুলো শুকিয়ে যায় খুব তাড়াতাড়ি। যে আনারস গাছগুলো দেখিয়েছিলাম এর আগে, ওই একটা তুলসী গাছ। আর দেখো এই একটা লেবু গাছ হয়েছে, তো লেবু গাছটাকেও একটু যত্ন করা হচ্ছে। আর এই যে দেখো কুল গাছ, দেখেছো প্রচুর কুল হয়েছে, আর ভীষণ মিষ্টি কুল, দেখা যাচ্ছে কিনা আমি জানি না রোদে। তো এই কুল গাছে প্রচুর কুল হয়েছে, যখন বড় হবে তোমাদের শেয়ার করব। আমার এই মানে কাগজ ফুলের গাছ আমি এত লাগিয়েছি, মানে আমাকে একটু ফুলের আশা, মানে ফুল এত ভালোবাসি। তো এই কাগজ ফুল গাছটা আমি একটা বাড়ি থেকে নিয়ে এসেছি, আমার খুব পরিচিত একজনের বাড়ি থেকে। একটা গাছেই তিন রকমের ফুল হয়। তো আমি এই গাছের থেকেও কোনো আশার আলো আমি দেখতে পাচ্ছি না, মানে এই সিজনটায় তো সবার বাড়িতে কত ফুল, কেন হয় না? প্লিজ বন্ধুরা যদি জেনে থাকো আমাকে একটু জানিও। তো ভীষণ খারাপ লাগে আমার এই কাগজ ফুল কেন হয় না এটা ভেবে। তো দেখো এই যে আর একটা কাগজ ফুল গাছ, ওই যে বললাম ভালোবাসি, তো এটা আমি আর একটা নিয়ে এসেছি। তো এটাতেও কিছু হয় না। দেখো এটা একটু ডিপ কালার, তো এতটাই বড় হয়েছে। আমি যখন কিনে আনি তখন কিন্তু ফুল সমেতই কিনেছিলাম, কিন্তু বাড়ি এসে আর হয় না। আর দেখো এই যে অ্যালোভেরা গাছগুলো, তো এগুলো এই অ্যালোভেরা গাছগুলো না একটা টবে ছিল, তো টবে মানে অযত্নেই একদম মাটিতে জল ছিল না, তো মনে হচ্ছিল গাছগুলো একদম ব্রাউন হয়ে গেছে, কি দু একদিনে পুরো শুকিয়েই যাবে। তো সেগুলোকে আমি তুলে এনে বসানোর সঙ্গে সঙ্গেই দেখো একদম সবুজ হয়ে গেছে। সেই ব্রাউন যে ইয়েটা ছিল, এই এইগুলো পুরো ব্রাউন হয়ে গেছিলো, তো সেগুলো মানে শুকিয়ে যাবে, মানে দুদিন পরে হয়তো আর বাঁচানো যাবে না। তো সেই গাছগুলোকে আমি জল, মানে এখানে একটু ভিজে জায়গা ছিল, ভিজে মাটি ছিল, আমি দেখো বসানোর সঙ্গে সঙ্গে একদিন পরে দেখি সব সবুজ হয়ে গেছে। তো সেটা তো আমি ভীষণ খুশি হলাম, মানে সেই খুশি আমার আমি বলে বোঝাতে পারবো না। তো দেখো এদেরকে আবার বাঁচাতে পেরেছি। আর একটা হচ্ছে এই গাছটা, তোমাদেরকে একটু দেখিয়ে রাখি কি এই গাছটাও দেখো মানে অযত্নে একদম মরে যাওয়ার মতন। তো আমার মনে হচ্ছে আমি যদি যত্ন করি, যদি বেঁচে যায়, তো জল দিচ্ছি আমি। দেখো আমার এই গাছগুলো দেখো, আমি যে এইগুলোকেও রেখেছি। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা বাড়ির শাক সবজি ফুল ফলের গাছের ভিডিও। তো যারা আমার চ্যানেলটি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, আর আপকামিং অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার বাড়ির গেট, আর এই যে ফুল বাগান, তো দেখছো।